আর বার হা আচ্ছা উডানো মারাতে ঘুমাইবানি দোকান খোলা থেকে কুমাবানি হ্যাঁ কোনো কাম কাজ তুই আপনি বিছনায় দেখবা দেখলাস নাই বুঝলে এই টাইম তো আমি ঘুমাইবার আগে তো অপসর না নি সব কাম কাজ সারি টকিদা ও ঘুমাইবার আগে তুমি কটা আমল ভাই আত আতর আঙুল কটা হাসরের প্রশ্ন হইব কটা আর এই ফাঁস আমল করলেন যদি আপনি নেকির বাড়ি বাড়িও জিবার ব্যস্ত যাওয়ার চিন্তা করা লাগতো না হইতামনি বাসটা তো এক নম্বর আমল হইল আলি প্রত্যেকদিন রাইত ঘুমাইবার আগে যদি বইয়া বারো না আটি আটি বারো না হুতিউটি ভরলে হইব হুতিও ঘুমাই যাইনি আমরা মাতলা না দেখি হুতিয়াও ঘুমাই যাইনি তো হুতি উতি ভরলে হইব এজনে হুতি উত্তি ওড়লে তো অসুবিধা নাই আর হুতি গুণ পড়তে যত সময় লাগবে এর ভিতরে ঘুমাইতো নাই বুঝতে নি ওটা হুতি উত্তি যান বধুর সাথে পড়লে পাল্লা আনাও জুয়ে পড়লে উইব আর রয়েছে নি কোনো প্রশ্ন বুঝলে সাইবার আলহামদুলিল্লাহ সুরা বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রবিল্লা আলামিন ওলা ওলা দলিন আমিন কবার হইলে আলি সাইবার যদি আলহামদুলিল্লাহ সুরা পড়িলাও তে সাই রাজার দিনের চোধার সব তুমি পেয়ে দিবে কবার কোন সুরা মনে রইব নি বাড়িতে কি আগলরে কইবানি ও মিজানগর রাজটা কি আরম্ভ আস্তা দুনিয়া তো কি যাইবনি ইনশাল্লাহ যাইব আপনার হলি বাড়ি গেছ হোলি আমাল লগু হলি যাইবা তানবা হোরবাড়ি টাইন করা হন ওলা হইতে হইতে দেবা আস্তা দুনিয়ার মানছে আমল কররা আর আপনার সারা সাপ পাই দেয়া মাতামা না হোর বাড়ি কইলার বনির বাড়ি গেলে হইতে নেয়নি হোর বাড়ি গেলে নি যত আত্মীয় স্বজন কইলিবা পাৰ্মুন ইনশাল্লা ইনশাল্লাহ পাৰ্মু দে এক নম্বৰ হৈ দিলে চাই দিবাৰ এৰ বাদে উজুৰে বৰ মাইন আলি প্ৰত্যাহ দিন ৰাইট গুমাইবাৰাক এক খতম খুৰাণ শরীফ ফুৰাই ঘুমাইও এক খতম খুৰাণ চুৰি ফুৰাই নি সম্ভৱ নেই খত ভাৰা তিছ ভাৰা দুই আবেজি সবিনা লাগাইলে আগৰ দিন আচৰ দছটা কি আরম্ভ কৰনে বাদৰ দিন নৈ দহটাৰ সময় খাটো ব পাৰোঁনি আছা নাই দে কইন ইয়া রসুল আল্লাহ যদি খতং হরাত গুমায় এবার রাই তৈতাম না আনা গুমে মরিমগি ইয়ার লাগা তিনটায় ইতাম নাকি উজাগুলোকে দেখা নাকি তা হরে ধরিলে গুম শরীর খাদ্য নাই নি রসুল্লাহ ইতো আরো কঠিন বলে কঠিন নিতে যাও তিনবার করলে ইু আল্লা আহাদবার তিনবার খুলবু আল্লাহ করলে এক খত কুরানার সাপ তোমার আমল থা

তিন নম্বরে উজুনে বরমাই নলি প্রত্যেকদিন রাইট ঘুমাইবার আগে হজ আর এক হুমরা করিয়া ঘুমাইবা আলি তাকইন মদিনাত আর হজ হইলে যাওয়া লাগে মাথুর না মক্কা মুকা হজর গড় নাই নি আল্লাহার গড় মক্কা তাই মদিনা আড়াই মাইল দূর আলিয়া কই ইয়া রাসূলুল্লাহ ফতো রাইট খাই দিব যাইতে যাইতেও রাইট সুতরাং একদিনও করা সম্ভব ওই তো নাই বলে যদি সম্ভব হয় না তো সাইডার কলমা তমজিৎ ভরিলে কলমা তমজিৎ ভাবরা তাহলে শুকা হেউ নাই ইয়াল কলমা তমজিৎ বৈন্যানিক কন্যাখানে না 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 শর্মা ব্যাপার না আপনার বুল হয়তো শুদ্ধ এখন থাকি

হইছে তিনটা চার নম্বরে কই ও আলী প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে দুই মুসলমানের দরবার মিটাইয়া ঘুমাইও মাতছেন না কীটা বুঝছেন দুই মুসলমানের দরবার মিটাইয়া ঘুমাইও আলিয়া এখন ইয়া রসুল্লাগু তো আরও কঠিন কারণ মদিনা বেসর বাগান হই গেছে দরবারি কোনো মানুষও নাই টেকার বস্তা অনুমালাইয়া ইচ্ছোন এক মাস বাদে বেটা আইয়া ভিড়িয়া দেওয়া জায়গা রয়েছে তা বেস্টি মানুষ নাই নি সুবহানাল্লাহ আইজানো একটা ভালো গাবির ইয়া হইবানি হ্যাঁ তা আমরা হই আছি ওনা লিয়ে হইন ইয়া রাসূলুল্লাহ রোজ দরবারী দুইজন ভাইতাম কইতা থাকি আর ঘুমাইবার আগে যাই মুমিটানি এক গে মানবো আর এক যদি তে তো মিটেনি হইল না তে দেইবার কঠিন আর রোজ রোজে মানুষ তো মদিনাত পাওয়া যাইত না সব মানুষ নবীর আদরসে আদর্শ বান হই গিসেন

ভাইরা আলী দশবার যদি আস্তাক ফিরুল্লাহ পড়ো অস্ত ফিরুল্লাহ পড়লে ওই তো নাই কিটা বলিবা কবার দশবার যদি পড়ো তে দুই মুসলমানোর দরবার মিটাইয়ে দে সোহাবি সোহাব তোমার আমল মাতলে কই দিই তে আর দরবারই তোরই দরবার আছে নি কিটা বলিলে কবার কোন সময় পড়তা গুমাইবার আগে মনে হইব আর কিটা রইল কত হইছে সাই নাইনি আর একটা হইতাম বাড়ি লাগি যাব মাইব হ্যাঁ তো সাইন ন ফার্স্ট নম্বর তো হইল আমরা ই রইমু না মরমু সে হইতে আর বা দুনিয়া গুড়িয়া বুলি এই মরতা নাই এই দুইছি কীটা লাগি মরা লাগি তে হই রে ও আলি ই দুইস মরবা লাগি রাইত কুমাই জিতা যদি কুমোর মাঝে মরি যাও লাগি এল্লা কি ব্যস্তটা খরি গুমাইও ব্যস্তা লড়িয়া কিনিয়া তুমি গুমাইও তোমার খরিদা ব্যস্ত আছে ঘুমো মরিদা যদি তে গিয়েও ব্যস্ত মারি তোমার খরিদা বেস্ট বেসর দাম দিয়ে ঘুমাইও ব্যস্তর মূল্য দিয়া গুমাইও আলিয়া মাতা তাড়িয়া খা আল্লাহ ইয়া রসুল আল্লাহ দাম দেওয়ার তো কোনো বেটার কোনো ছাড়া নাই সাত আসমান জমিন দিল বেস্তর এক বালুর দাম হইতো নাই বুঝলে না ইচ্ছা করলে তুমিও